আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতে স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পড়ণার দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনেও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরও সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সিজদা করলে উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহবা একরাম এমন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মা না বলেন তিনি যখন রাত্রের জন্য নামাজ পড়তেন লা আন হুসনিহিন না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান অর্বেল আজিম আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তেজভী এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়সা বলেন মনে হয়তো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাইরে এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট হয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি রব্বানা ওয়া লাকাল হামদ এত বা এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সিজদা যাবে না আবার সিজদা গেলে একই অবস্থা সবচেয়ে মজার জায়গা সিজদা আমার মালিককে আমি সিজদা করছি এই সিজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ বান্দা আল্লাহর কাছে যেতে পারে যখন সে সিজদায় চলে যায় প্রধানমন্ত্রী খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশা যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনা সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় চিন্তা করতেন উঠতে চাইতেন না আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইরের হার জন্য ঠিক না ভাই ঠিক ভাই রা আমার এই এবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনে গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যেসব মানুষ দিছে টিসে সুদখোর চোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বরে ইনকাম করা মানুষ চাঁদাবাজ মাস্তান এক জনের ইনকামে এক এক ভেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁশ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারামখোর আমিও খোর হয়ে যাবো যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুণা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাবো উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম এবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না